তোমারে ডাকিনু যবে কুঞ্জ বনে তখনও আমির বনে গন্ধ ছিল জানিনা কি আন মনে তোমার দুয়ার কেন বন্ধ ছিল একদিন শাখা ভরি এলো ফুলগুচ্ছ ভরা অঞ্জলি মোর কুড়ি গেলে তুচ্ছ পূর্ণতা পানে আখি অন্ধ ছিল বৈশাখে অকরুণ দারুণ ছড়ে সোনার বরণ ফুল খসিয়া পড়ে কহিনু থুলায় লোটে মোর যত অর্খ তব করতলে যেন তার স্বর্গ মনে তন্দ ছিল তোমার সন্ধ্যা ছিল প্রদীপহীনা হিনা আধারে দুয়ারে তব বাজানো বিনা তারার আলোক সাথে মিলি মোর চিত্ত ছুঙ্কৃত তারে তারে করেছিল নৃত্য তোমার হৃদয় নিস্পন্দ ছিল তন্দ্রাবিহীন নিড়ে ব্যাকুল পাখি হারায়ে কাহারে বৃথা মরিল ডাকি প্রহর অতীত হল কেটে গেল লগ্ন একা ঘরে তুমি ঔদাস্যে নিমগ্ন তখন দিগঞ্চলে চন্দ্র ছিল কাহার মন দিতে চেয়েছিল নিঃশেষিয়া আশা ছিল কিছু আছো অতিরিক্ত অতীতের স্মৃতিখানি অশ্রুতে শিক্ত বুঝি বা নুপুরে কিছু ছন্দ ছিল উষার চরণতলে মরিন শশী রজনীর হার হতে পড়িল খসি বিনার বিলাপ কিছু দিয়েছে কি সঙ্গ নিত্রার তটতলে তুলেছে তরঙ্গ স্বপ্নেও কিছু কি আনন্দ ছিল